সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলার পর ভয়ঙ্কর ভাবে জবাব দিতে শুরু করেছে ইরান। ইরানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া। ইতিমধ্যে রাশিয়া ঘোষণা দিয়েছে ইরানের যা যা প্রয়োজন তাই দিবে রাশিয়া। ইরান সিরিয়ার মার্কিন ঘাঁটিতে হামলা করে গুড়িয়ে দিয়েছে, অন্য দুটি ঘাঁটি থেকে মার্কিন সেনা পালাতে শুরু করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েল যুদ্ধ থেকে ফিরে এসে শান্তির আলোচনা করতে চায়। আপনাদের কি মনে হয়, এই যুদ্ধ থেকে ইরানে কি ফিরে আসা উচিত? আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েলে বড় ধরনের হামলা শুরু করলো ইরান। আর জানিয়ে দিব গাজার দুর্দশা বিশ্বকে জেগে ওঠার আহ্বান, ইউরোপীয় ইসরায়েল দূর থেকে সরে যাচ্ছে। ইসরায়েলে গভীর বিভক্ত, নেতানিয়াহুর বিরুদ্ধে বিধ্বস্ত সেনাবাহিনী, ক্ষুব্ধ জনগণ গাজার যুদ্ধের বিরুদ্ধে। চলতি বছরের শেষ পর্যন্ত পশ্চিম তীরে মোতায়েন থাকবে ইসরায়েল সেনাবাহিনী, প্রতিরক্ষা মন্ত্রী। এদিকে গাজা সিটি দখলের পরিকল্পনা, প্রতিবাদে ইসরায়েল জুড়ে ভয়াবহ বিক্ষোভ শুরু। সিরিয়ার বেশ কয়েকটি গ্রামে ঢুকে পড়েছে ইসরায়েল সেনাবাহিনী। হিজবুল্লাহকে নিরস্ত্র করার বিতর্কিত সিদ্ধান্তের প্রতিবাদে লেবাননের ভয়াবহ বিক্ষোভ। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলের প্রধানমন্ত্রীর বাসভবনকে লক্ষ্য করে ভয়াবহ ড্রোন ও বোমা হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে বড় ধরনের হামলা করলো ইরান। কয়েকদিন ধরে ইরানের হামলার প্রভাব সীমিত ছিল, কিন্তু এবার ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেদ করে কয়েকটি স্থানে আঘাত এনে উল্লেখযোগ্য ক্ষতি করেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক সময় ইরানের ক্ষেপণাস্ত্রের সংখ্যা কমে গিয়েছে, যা থেকে ধারণা করা যায় ইসরায়েলি বিমান হামলা ইরানের সামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। বিষয়টি মাথায় রেখে ইসরায়েল সরকার যুদ্ধের কারণে দেয়া কিছু বিধিনিষেধ শিথিল করেছে। আজ বৃহস্পতিবার সকালে হামলা প্রমাণ করেছে যে ইরান এখনো ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালানোর সক্ষমতা রয়েছে। ইরানের টার্গেটের মধ্যে পড়েছে দক্ষিণের বীরশেবা শহরের সেরোকা মেডিকেল সেন্টার, তেল আবিবের কাছে হেলন শহর এবং রামাতন নগর। ইরান বলেছে বীরশেবায় তাদের আসল লক্ষ্য ছিল হাসপাতাল পাশে থাকা সামরিক স্থাপনা। তবে উল্লেখযোগ্য উপপররাষ্ট্রমন্ত্রী সেরেন হাসকেল অভিযোগ করেছেন, ইরান ইচ্ছে করে সেরোকা হাসপাতালকে টার্গেট করেছে। অন্য যেসব শহরে ক্ষেপণাস্ত্র পড়েছে সেখানে কি টার্গেট ছিল তা পরিষ্কার নয়। প্রায় এক সপ্তাহ ধরে ইসরায়েল ইরানের সামরিক পারমাণবিক স্থাপনা, জ্বালানি কেন্দ্র, বিমানবন্দর, সরকারি ভবন এমনকি আবাসিক এলাকাতেও বিমান হামলা চালিয়ে আসছে। ইরান বলছে এসব কিন্তু তাদের বিরুদ্ধে আগ্রাসন, সুতরাং তারা আত্মরক্ষার অধিকার রাখে। সূত্র পার্স টুডে। গাজার দুর্দশায় বিশ্বকে জেগে ওঠার আহ্বান, ইউরোপ ইসরায়েল থেকে দূরে সরে যাচ্ছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র বলেছেন যে গাজা পুরোপুরি দখল এবং জনগণকে জোরপূর্বক বাস্তুচ্যুত করার ইসরায়েলি পরিকল্পনা ফিলিস্তিনকে গণহত্যা অব্যাহত রাখারই প্রমাণ। পার্স টুডে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র ইসমাইল বাঘারি শুক্রবার রাতে ইসরায়েলি গণহত্যা এবং জঘন্য অপরাধ বন্ধ করার জন্য প্রতিটি সরকার এবং জাতিসংঘের আইনি নৈতিক দায়িত্বের কথা স্মরণ করে দিয়ে বলেছেন, ইসরায়েলের অপরাধে স্বার্থে মার্কিন রাষ্ট্র এবং কিছু পশ্চিমা দেশের অব্যাহত সহযোগিতা অত্যন্ত লজ্জাজনক। তিনি বলেছেন, গণহত্যা বন্ধ করতে এবং গাজার ক্ষুধার্ত তৃষ্ণার্ত জনগণের কাছে অবিলম্বে মানবিক সহায়তা পাঠাতে ইসরায়েলকে বাধ্য করার সবার দায়িত্ব। ইরান আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলিতে ইসরায়েল বিচার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে এবং গাজায় অবিলম্বে মানবিক সহায়তা পাঠানোর আহ্বান জানিয়েছে। Australia, Germany, Italy, New Zealand এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী এক যৌথ বিবৃতিতে বলেছেন যে তারা গাজার আরেকটি বৃহৎ আকারে সামরিক অভিযান পরিচালনার জন্য ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভার সিদ্ধান্তে তীব্র বিরোধিতা করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, এই অভিযান গাজার বিপর্যয়কর মানবিক পরিস্থিতি আরো অবনতি ঘটাবে, বন্দীদের জীবনকে বিপন্ন করবে এবং বেসামরিক নাগরিকরা বেশ কিছু বাস্তুচ্যুত হওয়ার ঝুঁকি বাড়াবে। সূত্র পার্স টুডে। ইসরায়েলে গভীর বিভক্তি, নেতানিয়াহু বিরোধী বিধ্বস্ত সেনাবাহিনী ক্ষুব্ধ জনগণ গাজা যুদ্ধের বিরুদ্ধে। ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে তীব্র ক্লান্তির কথা উল্লেখ করে এই অবৈধ শাসক গোষ্ঠীর সেনা কমান্ডাররা সতর্ক করে দিয়ে বলেছেন যে গাজার যুদ্ধ অব্যাহত থাকলে সামরিক সরঞ্জাম সংকট এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলো আরো তীব্রতর হবে। ইহুদিবাদী সংবাদপত্র ইয়েদিও আহারনেট জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে যুদ্ধে ক্লান্তি, গোলাবারুদ, সামরিক সরঞ্জামের ঘাটতির কারণে এই শাসন গোষ্ঠীর সেনা কমান্ডার তাদের অভ্যন্তরে বৈঠকে গাজা শহর দখলের বিষয়ে মন্ত্রিসভার পরিকল্পনা বিরোধিতা করেছেন। ইরান বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, কিছু ইসরায়েলি সূত্র জানিয়েছেন যে সেনাবাহিনী কমান্ডাররা তাদের অভ্যন্তরীণ বৈঠকে ইসরায়েলি সামরিক রিজার্ভ বাহিনী তীব্র ক্লান্তি সম্পর্কে সতর্ক করেছেন এবং জোর দিয়ে বলেছেন যে ক্ষুব্ধ অব্যাহত থাকার ফলে ট্যাঙ্কের জন্য সরঞ্জাম গোলাবারুদের ঘাটতি দেখা দিয়েছে। চলতি বছরের শেষ পর্যন্ত পশ্চিম তীরে মোতায়েন থাকবে ইসরায়েলি সেনাবাহিনী। চলতি বছরের শুরুতে ইসরায়েলি সেনাবাহিনী দখলকৃত পশ্চিম তীরের উত্তরে কয়েকটি শরণার্থী শিবিরে মাসব্যাপী তীব্র অভিযান চালায়, যার ফলে হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয় এবং এক ডজনও বেশি মানুষ নিহত হয়েছেন। এই অভিযান নিরাপত্তা অভিযান সফল হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়া ইসরায়েল কাটজ। স্থানীয় সময় রোববার জানিয়েছে যে ইসরায়েলি সেনাবাহিনী চলতি বছরের শেষ পর্যন্ত জেনিন এবং তুলকারেম নূর শামসা শরণার্থী শিবিরে সক্রিয় থাকবে।
তিনি এক্সের পোস্টে লিখেছেন, ইসরায়েল সেনাবাহিনী বর্তমান আমার নির্দেশে শিবিরগুলো ভেতরে অবস্থান করছে এবং বছরের শেষ পর্যন্ত অব্যাহত থাকবে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী গাজা ইসরায়েলি হামলার মৃত্যুর সংখ্যা বেড়ে এখন পর্যন্ত একষট্টি হাজার চারশো ত্রিশ জন। এই পরিসংখ্যান গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্যের ভিত্তিতে দেওয়া হয়েছে। বাস্তব হতাহতের সংখ্যা আরো বেশি হতে পারে, কারণ অনেক মৃতদেহ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকতে পারে। সূত্র আল জাজিরা। গাজা সিটি দখলের পরিকল্পনা প্রতিবাদে ইসরায়েল জুড়ে বিক্ষোভ। গাজা উপত্যকায় সামরিক অভিযান বাড়িয়ে গাজা সিটি দখলের পরিকল্পনা বিরোধিতা করে পুরো ইসরায়েল বিক্ষোভ শুরু হয়েছে। হাজার হাজার মানুষ দেশটির বিভিন্ন শহরের রাস্তায় নেমে আসে। আজ রোববার প্রতিবেদনের তথ্য জানিয়েছে bbc. গত শুক্রবার ইসরায়েল নিরাপত্তা মন্ত্রিসভার গাজা যুদ্ধ বন্ধের জন্য পাঁচটি নীতি অনুমোদন দিয়েছিল। এরই মধ্যে ইসরায়েল একটি হলো গাজা উপত্যকার নিরাপত্তা নিয়ন্ত্রণ গ্রহণ। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তারা গাজা শহরের নিয়ন্ত্রণ গ্রহণের জন্য প্রস্তুত। The Times of Israel এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকে গাজা উপত্যকার বৃহত্তর নগরী গাজা সিটি দখল নেওয়ার পরিকল্পনা পাশ হয়। হাজার পঞ্চাশ জন জিম্মির মধ্যে দুইশো বিশ জন জীবিত রয়েছে বলেও ধারণা করা হচ্ছে। বিক্ষোভ করার আশঙ্কা করেছেন গাজা সিটি দখলের পরিকল্পনা জিম্মিদের জীবনের ঝুঁকির মধ্যে ফেলবে। এ সময় বিক্ষোভকারীরা জিম্মিদের মুক্তি নিশ্চিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। এদিকে জিম্মিদের পরিবারের প্রতিনিধিকারী একটি দল সামাজিক মাধ্যম এক্সরে বলেছেন, গাজায় সামরিক অভিযানের ফলে যুদ্ধ আরো বিস্তৃত হবে। এর ফলে জিম্মিরা আর ঝুঁকির মধ্যে পড়বে। ইসরায়েল জনগণ তাদের ঝুঁকিতে ফেলতে রাজি নয়। জেরুজালেম নগরীতে বিক্ষোভের অংশ নেওয়া শাখা bbc কে বলেন, আমরা যুদ্ধ বন্ধ চাই, কারণ আমাদের জিম্মিরা গাজায় বন্দী রয়েছে, তারা সেখানে মারা যাচ্ছে, তাদের সবাইকে আমরা আমরা ঘরে ফেরত চাই। সূত্র পার্স টুডে। সিরিয়ায় বেশ কয়েকটি গ্রামে ঢুকে পড়েছে ইসরায়েল বাহিনী। ইসরায়েলি দখলদার বাহিনী দক্ষিণ সিরিয়া আল কুনেত্রা প্রদেশের বেশ কয়েকটি বসতিতে প্রবেশ করেছেন। চেকপয়েন্ট স্থাপন করে রোববার সিরিয়া সংবাদ সংস্থা সানা এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি দখলদার বাহিনী আল কুনিত্রা প্রদেশের মধ্যে দক্ষিণ অংশের বেশ কয়েকটি গ্রাম শহরে আক্রমণ করেছে। তারা চেকপয়েন্ট স্থাপন করেছে এবং বেসামরিক নাগরিকদের তল্লাশি করেছে। বিশেষ করে পাঁচটি ইসরায়েলের সামরিক গাড়ি, একটি বহর গোলান মাতৃভূমি সীমান্ত অবস্থিত এর রাফিদ শহরে প্রবেশ করেছে। আরেকটি বহর দামেস্ক থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে প্রদেশের কেন্দ্রীয় অংশে অবস্থিত রুয়াইনা বসতিতে অগ্রসর হয়েছেন। অনুপ্রবেশের কয়েক ঘন্টা পর ইসরায়েলি বাহিনী পিছু হটে। সূত্র ইন্ডিয়া টুডে।
হিজবুল্লাহকে নিরস্ত্র করার বিতর্কিত সিদ্ধান্তের প্রতিবাদে লেবাননে ব্যাপক বিক্ষোভ। লেবানন সরকার ইসরায়েল বিরোধী প্রতিরোধ আন্দোলন, বিশেষ করে হিজবুল্লাহকে নিরস্ত্র করার লক্ষ্যে একটি বিতর্কিত মার্কিন প্রস্তাব বাস্তবায়নের যে সিদ্ধান্ত নিয়েছে তার প্রতিবাদে রাজধানী বৈরুত সহ বিভিন্ন দেশের শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। গতকাল বৈরুত দক্ষিণ লেবানন দক্ষিণ পূর্ব বেকো অঞ্চলে হিজবুল্লাহ আমান মুভমেন্টের সমর্থকরা রাস্তায় নেমে বিক্ষোভ শুরু করেন। তারা সরকারের এই সিদ্ধান্তকে বাতিলের দাবি জানায়। তাদের মতে সরকারের এই সিদ্ধান্ত ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে দেবে। বিক্ষোভকারীরা সতর্ক করে বলেন, হিজবুল্লাহ নিরস্ত্র হলে দক্ষিণ লেবানন ইসরায়েল লাগাতার হামলার বিরুদ্ধে পুরোপুরি অসহায় হয়ে পড়বে। যদিও এখনো যদিও এখনো হিজবুল্লাহ আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি, তবে পূর্বে দেওয়া এক বিবৃতিতে তারা এই সিদ্ধান্তকে একটি মারাত্মক ভুল হিসেবে অভিহিত করেছেন। হিজবুল্লাহর মতে প্রতিরোধ আন্দোলনকে নিরস্ত্র করা মানে লেবাননকে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধহীন করে গড়ে তোলা। সরকার এই পরিকল্পনা নিয়ে আবার বৈঠকে বসেছে, যদিও হিজবুল্লাহ পূর্বেই এই বিরোধিতা করে এসেছে। এই পরিকল্পনার পেছনে মূলত মার্কিন চাপ কাজ করছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর বাসভবনকে লক্ষ্য করে ভয়াবহ ড্রোন হামলা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সিজারিয়ায় বাসভবনকে লক্ষ্য করে ড্রোন হামলার ঘটনা ঘটে। তবে এই হামলা হতাহতের কোনো ঘটনা ঘটেনি বলে দাবি করেছে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী। শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী মুখপাত্র বলেছেন, উত্তর ইসরায়েল সিজারিয়া শহরে বাসভবনকে লক্ষ্য করে ড্রোন হামলা করা হয়েছে। তবে এই হামলায় চালানো হয়েছে তখন যে ভবনে মিস্টার নেতানিয়াহু ছিলেন না। বার্তা সংস্থা রয়টার্সের খবর বলা হয়, শনিবার উত্তর ইসরায়েলি শহর সিজারিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাড়ির দিকে একটি ড্রোন হামলা হয়েছিল। যখন এই হামলা চালানো হয় তখন প্রধানমন্ত্রী নেতানিয়াহু ওই ভবন কিংবা এর আশপাশেও ছিলেন না। সূত্র ইন্ডিয়া টুডে।